প্রতিদিন প্রচুর পরিমাণে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা ব্যাংকে আসেন তাদের বেতন হয়েছে কিনা সেই বিষয়টা জানার জন্য। আপনারা জানেন যে সরকার জানুয়ারি থেকে ইএফটির মাধ্যমে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তো সেই ব্যাপারটা আসলে যেহেতু একটা ব্যাপক একটা কনসার্ন, তো সেই ব্যাপারটা নিয়ে আজকে আলোচনা করার জন্যই আজকে এই ভিডিওটি তৈরি করা। আমার কাছে সর্বশেষ যত তথ্য আছে সেই তথ্যগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব। মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তরের তথ্য মতে দেশে প্রায় 19,247টি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের 3,98,000 এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী রয়েছেন। তাদের মধ্যে সব তথ্য সঠিক থাকায় ইএফটিতে জানুয়ারি 1 তারিখে আর কি তো বেতন পেয়েছেন 1,89,907 জন। দ্বিতীয় ধাপে কিছু সংশোধনী ছিল, সংশোধন শেষ করে এখন দ্বিতীয় ধাপে বেতন পাবেন 67,444 জন, যাদের হয়তো এই সপ্তাহের মধ্যেই বা আজকাল কালের মধ্যেই বেতন তার হিসাবে ব্যাংক হিসাবে ঢুকে যাওয়ার কথা। এবং বাকি যে 1,40,649 জন ব্যক্তি রয়েছেন বা শিক্ষক কর্মচারী রয়েছেন তাদের ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়া যায়নি। তার কারণ হচ্ছে তাদের কারো নামের বানানে ভুল, কারো নামে মোহাম্মদ আছে, ব্যাংক অ্যাকাউন্টে মোহাম্মদ নেই, এনআইডিতে মোহাম্মদ আছে, বা কারো ডেজিগনেশন পরিবর্তনের ফলে তাদের যে আপডেট করা হয়নি তথ্য, বা অনেকে এরকম আছেন যে যখন এমপিভুক্ত হয় তখন যে তথ্য দিয়েছিলেন, তারপরে এনআইডি এবং ব্যাংক হিসেবে তথ্য মিল নেই। এই বিভিন্ন কারণে আসলে মাউশি দাবি করছে যে তাদের সঠিক সময়ে তাদের বেতন দেওয়া সম্ভব হচ্ছে না। তো তাদের ক্ষেত্রে একটু সময় সাপেক্ষ ব্যাপার, কারণ হচ্ছে যে যেহেতু একটা জটিলতা তৈরি হয়েছে এবং প্রথমবারের মতো সরকার এই সিদ্ধান্তটা নিয়েছে। অক্টোবর মাসে হচ্ছে প্রায় 200 জনের কিছু উপরে প্রথম শিক্ষকদের পরীক্ষামূলকভাবে শিক্ষকদের বেতন দিয়ে ইএফটিতে চালু করা হয়। তারপরে জানুয়ারি 1 তারিখে একটা বড় অংশ বেতন পেয়েছেন। তারপরে যে সমস্যাটা হচ্ছে যে বেতন যাদের আটকে গেছে তাদের হচ্ছে সমস্যা, কারণ এখানে শিক্ষকরা হয়তো অনেকে টিউশন করেন বা অন্য পাশাপাশি কিছু করেন, ইনকাম আছে, কিন্তু যারা কর্মচারী তাদের কিন্তু খুবই দুর্ভোগে সময় পার করছেন তারা, কারণ তারা শুধু বেতনের উপর নির্ভর করে তাদের কিন্তু ফ্যামিলি চলে। তো যেহেতু ডিসেম্বর মাসে তারা বেতন পান, ডিসেম্বর মাসের বেতনটা এখন পর্যন্ত পাননি, মানে জানুয়ারি তো শেষ হয়ে গেল। তো তার মানে এখন যদি খুব দ্রুত সময়ের মধ্যে পায়, তারপরেও তারা 2 মাস পরে বেতন পেতে যাচ্ছে, তাদের জন্য খুবই একটা চ্যালেঞ্জিং এটা তাদের জন্য। তো যে বাকি যে 1,40,000 শিক্ষক কর্মচারী রয়েছেন তাদের যে তথ্যগত ভুলের কথা বলছে মাউশি, সংশোধনপূর্বক তাদের নতুন আবার তৃতীয় ধাপে তাদের বেতন দেওয়া হবে। তো এই ব্যাপারটা আসলে যাদের যে সমস্যাগুলো আছে যে অ্যাকাউন্টে, সেই তাদের যে এনআইডি বা তাদের যে সার্টিফিকেট বা তাদের যে ব্যাংক হিসাব, যেখানে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো উল্লেখপূর্বক এই মাউশি প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের কাছে একটি যে অ্যাপস ব্যবহার রয়েছে, সেখানে তারা প্রধান শিক্ষক এটি দেখতে পারবেন কার কোন সমস্যার কারণে ইএফটিতে বেতন তাদের আটকে গেছে। তো তাদের এই সংশোধনের পরে হয়তো তারা বেতন পাবেন। এটা একটা বড় একটা ইনিশিয়েটিভ নিতে হবে এবং বড় একটা ব্যাপার, কারণ এতগুলো মানুষ এখানে সাফার করছে। চলতি সপ্তাহে 67,000 মানুষের যে বেতন, শিক্ষকদের যে বেতন দেওয়া হবে, সেটা হলেও কিন্তু কিছুটা স্বস্তি যে এই 67,000 পরিবার অন্তত কিছুটা স্বস্তিতে থাকবে। আর বাকি যে আসলে আমার কাছে মনে হয় যে এই শিক্ষকদের বেতন দেওয়ার ক্ষেত্রে, এত বিশাল সংখ্যা যে বেতন দেওয়ার ক্ষেত্রে আসলে সরকারের উচিত ছিল যে এটার এই তথ্য গঠিত কোনো ভুল আছে কিনা বা যা যা আসলে কারেকশন করা দরকার এই নোটিফিকেশনগুলো আগে দিয়ে তারপরে এই একটা এই বেতন ইএফটির মাধ্যমে বেতন দেওয়া শুরু করা উচিত ছিল। যদিও এটা আসলে যারা স্টেক হোল্ডার বা যারা অথরিটি তারা ভালো বুঝবেন, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এই পরিবারগুলোর কথা চিন্তা করে দ্রুত একটা ব্যবস্থা নেওয়া উচিত। অবশ্য এটা করা হয়েছিল শিক্ষকদের ভোগান্তি কমানোর জন্য। আপনারা জানেন যে এর আগে মাউশির যে অ্যাকাউন্টস দপ্তর থেকে আসলে এই বেতনগুলো হতো, এখন হয়তো সেই সরাসরি সরকার সরাসরি তাদের শিক্ষক কর্মচারীদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এটা যুগান্তকার একটা সিদ্ধান্ত, কিন্তু লাখ মানুষ যে বেতন পাচ্ছে না বা তৃতীয় ধাপে বেতনের অপেক্ষায় থাকতে হবে তাদের, তাদের কিন্তু অনিশ্চয়তা যে কবে পাবে তার কোনো কিন্তু নিশ্চয়তা নেই। কারণ এগুলো আবার নতুনভাবে শুরু করতে হবে। সরকার থেকে, শিক্ষা প্রতিষ্ঠান থেকে সংশোধন করে আবার পাঠাবে, আবার ওগুলো আবার স্ক্রুটিনাইজ হবে, তারপরে হচ্ছে বেতন দিতে পারবে সরকার। তো আমার কাছে মনে হচ্ছে এটা খুব জরুরি ভিত্তিতে নেওয়া উচিত। তো কোনো শিক্ষক যেন এই বেতন ভাতা সঠিক সময়ে না পাওয়ার কারণে তাদের পরিবার যেন না ভোগান্তির শিকার হয়, আর সেই প্রত্যাশা আজকের মতো বিদায় চাইছি।